সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আসা গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। পদ হলো উপ সহকারী পরিচালক। এর আগে দুইটি ক্লাস দেওয়া হয়েছে, ওখানে কিছু কিছু অঙ্ক দেওয়া হয়েছে, আশা করি তোমরা সেই অঙ্কগুলো দেখে নিবে। এখন তোমাদের সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক করব। সম্মানিত বন্ধুরা, এখানে জ্যামিতি অংশ থেকে একটা অঙ্ক আসছে, সেটা হলো যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের অন্তর 8 ডিগ্রি, তার ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? আমরা এখানে এভাবে করব, ধরি ক্ষুদ্রতম কোণ, ধরি ক্ষুদ্রতম কোণ সমান x degree, সুতরাং বৃহত্তর কোণ ধরি আমরা যেহেতু 90 মাইনাস এক্স ডিগ্রি। সাধারণত সমকোণী ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি করে হয়ে থাকে, এই জন্য আমরা 90 ডিগ্রি নিয়ে গেছি। এখন আমরা যেটা করব, এখানে আমরা করব প্রশ্ন মতে যেহেতু এটা বড়, বড়টা আমরা আগে আসবো আর নিয়ে আসবো। তো এখানে আছে 90 minus x degree minus x x x degree এখন না দিলে চলবে। এখানে আছে কত 8 ডিগ্রি, আমরা ইকুয়াল দিই 8 ডিগ্রি। এখন যেটা আমরা করব, আর এই ব্র্যাকেটটা উঠে ফেলবো, 90 minus x minus x equal 8 degree, আর এক্স এক্স মিলে মাইনাস 2x equal 8 minus 90। তো এখানে যেটা থাকে মাইনাস 2x অথবা ইকুয়াল এখানে বিয়োগ করলে থাকে কত মাইনাস 82, আর এক্স ইকুয়াল মাইনাস 82 -2, এখানে মাইনাস নিয়ে এসছে, মাইনাস মাইনাস কাটা, এখানে 82 হলো 41 হয়, সুতরাং এক্স ইকুয়াল 41 ডিগ্রি। যেহেতু এখানে আমাদের বলছে সেটা, তো অঙ্কটা দেখো বন্ধুরা, তার ক্ষুদ্রতম কোণ কত ডিগ্রি? তো আমরা ক্ষুদ্রতম কোণ ধরছি আমরা এক্সকে, তাই না? এক্সকে ধরছি, তাহলে আমরা ক্ষুদ্রতম কোণ এক্সের মান পেয়েছি আমরা 41 ডিগ্রি। তো আমাদের এখানে যেটা রেজাল্ট হবে, তো এখানে আমি ঘ নম্বর 41 ডিগ্রি। আশা করি বন্ধুরা তোমরা জ্যামিতির অঙ্কটা বুঝতে পেরেছো। বন্ধুরা এবার আসছে আমাদের একটি ধারার অঙ্ক। এখানে বলা আছে 2 - 5 - 12 - 19 ধারাটির 12তম পদ কত? একেবারে সহজ অঙ্ক, যে অঙ্কটি আমরা 9-10-এ থাকতে আমরা সম্বন্ধিত অঙ্ক করেছি সেই অঙ্কগুলা বর্তমানে অঙ্ক অষ্টম শ্রেণীতেও আছে। তো আমরা ধারার যে অঙ্ক আকারের যে সূত্র, সূত্র অনুযায়ী আমরা করব। মনে করি বা ধরি ধারাটির প্রথম পদ সমান এ, সুতরাং ধারাটির সাধারণ অন্তর ডি ইকুয়াল প্রথম পদ এ সমান আমরা ধরি কত, এখানে আছে প্রথম পদ 2, আর সাধারণ যে অন্তর সেটা আমরা ধরি আমার এখানে আছে -5, আমরা -5কে আগে লিখি, আর যখন সাধারণ অন্তর আমরা বের করব তখন আমরা এখানে এর যে মান আমরা প্রথম পদ 2 পেয়েছি এটাকে মাইনাস করে লিখতে হবে -2, সুতরাং ডি ইকুয়াল -7, 7 পেয়েছি, -7। এখন আমাদের যেটা করতে হবে, সুতরাং ধারাটির 12তম পদ কত, আমরা এনতম পদ ধরে নিতে পারি অথবা সরাসরি 12 পদে নিতে পারি। যেহেতু আমরা পরীক্ষার সময় খুব দ্রুত অঙ্ক করবো, তাই না, এই জন্য আমরা 12তম পদ ধরে নিয়ে দ্রুত অঙ্কটা মিলাবো, তো আমাদের আর সহজ হবে। সুতরাং ধারাটির 12তম পদ, তো আমাদের সূত্রটা মনে আছে তো সবাই আশা করি, এ প্লাস 12 বা 12 মাইনাস 1 বা ইন্টু ডি। তো এখানে আমরা এর মান পেয়েছি কত 2 প্লাস 12 থেকে 1 বিয়োগ করলে থাকে কত 11, এখানে হবে ডির মান -7 বা 7। তো এখানে 2 2 লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস 7 আকারে 77। এখন এই 77 থেকে 2 যদি বিয়োগ করি তাহলে -75 বা 75। তো আমাদের অঙ্কটার এখানে রেজাল্ট কোনটা হবে, আমরা তো অবশ্যই অলরেডি উত্তর পেয়ে গেছি ঘ নাম্বার 75। তো আমাদের এটা সঠিক হয়েছে। আশা করি বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। বন্ধুরা তোমরা আমার ক্লাসের প্রথম হয়ে থাকো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন চাকরি আরও অনেক কঠিন অঙ্ক ইনশাআল্লাহ এখানে এই চ্যানেলে তোমরা আমি সব সলভ করে দেখব এবং সহজভাবে খুব দ্রুত কীভাবে অঙ্কগুলো করা যায় এইভাবে অঙ্কগুলো দেবো। আসলে Asad লার্নিং চ্যানেলের সাথে থাকলে আরও গুরুত্বপূর্ণ তোমরা অঙ্ক পাবা ইনশাআল্লাহ, এই আশা ব্যক্ত করি আজকের জন্য রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।